বন্ধু চেনার সঠিক সময় কখন জানেন? বিপদ এলে। বিপদ এলেই চিনতে পারবেন কে বা কারা আসলে আপনার বন্ধু। পকেটে যখন টাকা থাকবে তখন প্রচুর বন্ধু চারিদিকে ঘুরঘুর করবে, মানে আপনি কাকে রাখবেন আর কাকে বাদ দেবেন ভেবেই পাবেন না। অথচ যখন আপনার কঠিন পরিস্থিতি চলবে, যখন আপনার সময় খারাপ চলবে, কেউ থাকবে না বন্ধু আপনার পাশে। খুব কমজন থাকবে, রেয়ার, খুব কমজন থাকবে। আর যে থাকবে সেই হবে আপনার প্রকৃত বন্ধু। আর যে মানুষটা আপনাকে বিপদে সাহায্য করবে সারা জীবন তার কাছে কৃতজ্ঞ থাকবেন। হ্যাঁ, হতে পারে সে হয়তো টাকা দিয়ে আপনাকে সাহায্য করতে পারছে না, কিন্তু বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারে, বল দিয়ে সাহায্য করতে পারে। এভাবে সে আপনার পাশে দাঁড়াতে পারে। তার কাছে আমাদের অবশ্যই কৃতজ্ঞ থাকা উচিত। আর খুব কমজন থাকে এমন মানুষ, ভালো মানুষ পৃথিবীতে আছেন। অতএব আমাদের চিনে নিতে হবে যে কে বা কারা আসলে আমাদের শুভাকাঙ্ক্ষী, কে বা কারা আসলে আমাদের প্রকৃত বন্ধু। বেশি বন্ধুর প্রয়োজন নেই। যেসব বন্ধু সুখের বন্ধু, ওই সুখের পায়রা বলে না, যেসব বন্ধু সুখের বন্ধু, যেসব বন্ধু পকেটে টাকা দেখে আসে, আসলে তারা বন্ধু নয় ভাই, আসলে তারা বন্ধু নয়। যারা আমার দুঃসময় পাশে থাকবে, যারা আমার অসময়ে পাশে থাকবে, যারা আমার অর্থনৈতিক অবস্থা খারাপ দেখেও পাশে থাকবে, তারাই হবে আমার প্রকৃত বন্ধু। আর এদের কাছে সবসময় কৃতজ্ঞ থাকা উচিত। দেখবেন বাড়িতে যখন শুভ অনুষ্ঠান হবে প্রচুর বন্ধু বান্ধব থাকবে, আর যখন বাড়িতে কারো ঘরে কোনো অঘটন ঘটবে, কোনো কঠিন পরিস্থিতি আসবে, হয়তো হাসপাতালে ভর্তি আছে বা এই ধরনের কিছু দুঃসময় চলছে আপনার, তখন দেখবেন খুব কমজন থাকবে। হয়তো আপনি ফোন করছেন, আপনার সাহায্যের প্রয়োজন আছে, সে ফোন রিসিভই করবে না। ও তো জানে যে এই সময় আপনাকে সাহায্য করতে হবে, তাই ও সরে গেছে। ও ভীষণ ব্যস্ততা দেখাবে, মানে হয়তো রাস্তায় দেখা হয়েছে, আপনি কিছু বলবেন তাকে সাহায্যের জন্য, দেখবেন আপনার দিকে মুখ ফিরেও তাকাচ্ছে না। ও এত ব্যস্ততা দেখাবে যেন ওর কাছে সময় নেই। মানে আপনি হয়তো আপনার দুঃখের কথা বলবেন তো, ও উল্টে তার হয়তো দশ বছর আগেকার কোনো দুঃখের কথা ইত্যাদি টেনে এনে এই সময় সে আপনার কাছে বলবে। মানে এমন হাবভাব দেখাবে যেন তারও হয়তো খুব কঠিন পরিস্থিতি চলছে, আসলে তা নয়। এটা হচ্ছে আসল বন্ধু চেনার পরিচয় বা আসল বন্ধু চেনার সঠিক সময়। আর ও তো প্রমাণ করেই দিল যে আসলে ও আসল বন্ধু নয়, তাই না বন্ধু? তাই চিনে নিন, আপনার কঠিন সময়, আপনার খারাপ সময় এলে চিনে নিন সেই মানুষগুলোকে যারা আসলে আপনার শুভাকাঙ্ক্ষী আর যারা আসলে আপনার প্রকৃত বন্ধু। বেশি বন্ধুর দরকার নেই ভাই, বেশি বন্ধুর প্রয়োজন নেই। বন্ধু কম হোক কিন্তু যেন রিয়াল ফ্রেন্ড হোক, যেন সে আমার বিপদে সাহায্য করতে পারে, যেন সে আমার বিপদে পাশে থাকতে পারে, যেন সে আমার মনের কথাটা বুঝতে পারে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।